তুমি মুখে ফেস প্যাক মেখেছো কেন? তুমি মেখেছো কেন ফেস প্যাক?
সুন্দর থাকবে বলে আমি ওই জন্য।
হ্যাঁ, কিসের ফেস প্যাক মেখেছো?
এই সামান্য একটা।
ও টারমারিক ফেস প্যাক। কোথায় দেখি তোমার ফেস প্যাকটা? কোথায় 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 কোথায়?
এই যে মুখে।
মুখে কি করছো ওটা?
গুটি করছি, গুটি।
আটা মাখিয়েছো। বুকস পড়বে না একটু? বুকস পড়বে না পাপাই? তুমি যে কালকে আমাকে রাত্রে প্রমিস করলে মাম্মা মামি মর্নিং এ, এই আমি কি বলছি, তুমি যে কালকে আমাকে প্রমিস করলে মাম্মা মর্নিং এ উঠে আমি কি করব, হ্যাঁ ব্রাশ করব, তারপরে পড়তে বসবো, কোথায় প্রমিসটা কোথায় গেল?
অনেকটা তোমার আছে।
আমার হাতে। চলো একটু বুকস পড়ে নেবে, চলো।
বুক করবো আমি বড় রেডি। আর
ও কি বলো বলো,
বড় রেডি আর বুক করবো।
বড় হয়ে গেছে আর বুকস পড়বে না?
D D D D D D D D একটা রঙ।